আমি চাই এই জামাত শিবিরের শায়েস্তা করা হোক, জামাত শায়েস্তা করা হোক নির্বাচনের মাধ্যমে। কেন? তারা দেশের যুদ্ধ অপরাধী, দেশের দুশ্মন, স্বাধীনতা দুশ্মন। তারা জনগণের ভালো চায় না, তারা ধর্ম ব্যবসা শুরু করছে, তারা নামাজিয়া ভোটের উসিলায় তারা ওই ভোটকে ইয়া করে জান্নাত দিবে। একটা ভোটের উসিলায় জান্নাত দেবে, বাবা জান্নাত না, জান্নাত আল্লাহর। পাকিস্তানি দালালরা দেশটা ধ্বংসের জন্য অনেক পাইতারা করে, নির্বাচন বানচালের অনেক পাইতারা করে। এদেরকে এই দেশে রুখে দাঁড়াইতে হবে। এদের পিছনে সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হইয়া এমন সংগঠন হইয়া এদের বিরুদ্ধে করতে হবে, লড়াই করতে হবে। তারা এলাকা এই দেশের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, বাংলাদেশের দুশ্মন। আমি চাই এই জামাত শিবিরের শায়েস্তা করা হোক, জামাত শায়েস্তা করা হোক নির্বাচনের মাধ্যমে। কেন? তারা দেশের যুদ্ধ অপরাধী, দেশের দুশ্মন, স্বাধীনতা দুশ্মন। তারা জনগণের ভালো চায় না, তারা ধর্ম ব্যবসা শুরু করছে, তারা নামাজিয়া ভোটের উসিলায় তারা ওই ভোটকে ইয়া করে জান্নাত দিবে। একটা ভোটের উসিলায় জান্নাত দেবে, বাবা জান্নাত না, জান্নাত আল্লাহর, সমস্ত মালিক আল্লাহ। তাদের বিচার করতে হবে। দিব এই যে ডক্টর শফিকুল ইসলাম, জামাতের রাহবার। অবশ্যই আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। আমি তোদের বিচার চাই, এই গণহত্যার বিচার চাই।